চাচা মাছ ধরেন না? চাচা জাল নিয়ে প্রস্তুত। আমরা নৌকা দিয়ে নদীর মাঝখানে গিয়ে মাছ ধরার চেষ্টা করব, দেখি।
আমরা মোবাইলটা বাড়ি
চাচা অনেকক্ষণ ধরে মাছ ধরতেছে, এই যে ব্যাগের মধ্যে মাছ আছে,
পানি খেলা পানি
দেখা যাক চাচা কি মাছ পায়।
এটা কি এটা ব্যবস্থা
এই যে আমাদের মাঝি নৌকা বাইতেছে,
খাইছে আমপানি বন্ধ করে লেছি।
এই যে আরেকজনে পানি হেসতেছে যাতে নৌকা পানিতে না ভইরা যায়।
বাতি আছে ওই যে কাকা, ওই যে ইয়াটা আছে না মোটটার ওটা মারবে।
চাচা প্রস্তুত জাল মারার জন্যে, দেখা যাক।
বস্তা কাকা বই পড়ে, পুরো বই পড়ে, পুরো খারাপ
তোরা বলে ভিডিও কেমনে?
কালাবো কালাবো
আমরা নদীর গভীরে চলে আসছি, আশা করি এদিকে মাছ পাওয়া যাবে, বড় কোনো মাছ পাওয়া যাবে। চাচা ফালান দেখি।
আর আমি যাব না কাকা।
চাচা মারেন মারেন দেখি, মারেন মারেন, দেখা যাক। এই যে চাচা জাল ফেলছে, দেখা যাক কি মাছ পাওয়া যায়।
ইয়া করেন না, ধরেন না, মার দে মারি দে, ও মারি তো ইয়া।
এই কোথায়?
চাচা জাল টানতেছে, দেখা যাক কি মাছ পাই আমরা।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
মাছ আছে চাচা?
আরে না,
না, মাছ নাই, নদীতে মাছ নাই। মাছ
দেখ মাছ দেখ।
ছোট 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 জাল দিয়ে মাছ সব ধরে ফেলাইছে।
হেদিনে আবার 2-3 দিন হয় এইরকম মারতাই আর এইরকম
2-3 দিন ধরে মারতেছেন, মাছ পাওয়া যায় না।
উড়ে
চাচার হাসিটা কিন্তু অনেক সুন্দর, আপনারা একটু কমেন্টস করে জানায় দেন চাচার হাসিটা কেমন।
কাকা আমরা মারতে মারতে এমনি কাকা আবি হেলে কর
চাচা মাছ পায় নাই।
টিভিতে জায়গা হয় না।
দেখি চাচা কি কি মাছ পাইছেন দেখি। চাচার তো আমরা যে কয়টা খেয়া দেখলাম এর মধ্যে চাচা খুব একটা মাছ পায় নাই, কিন্তু চাচার ব্যাগে দেখা যায় মাছ আছে। চাচা কি মাছ আছে দেখি তো দেখাইতে পারবেন?
খারায় নড়ি খেয়ে লোক
মাছ খায়, মাছ উঠছে, উঠছে মাছ খাইতে দিছে। জাল আনছেন কবে? এটা
তাহলে আমি আগে
জাল কবে আনছেন? এ জাল কবে আনছেন?
কি হলে এটা কি করলি?
এটা আনছেন কবে?
কি করলাম আবার? তোর কি পড়ছে হইছে যা পড়ছে মতো আমি
তো এটা কি
হ্যাঁ, তো স্পিকার গেছে গা, কেমনে শুনতে চাস হ্যাঁ কথা?
চাচা? এই চাচা
স্পিকার গেছে গা,
কাকা রে দে
পুরো নিতে কথা সামনে আইতে
দেখ তো, খোল তো দেখি কি কি মাছ পাইছে।
এ বেটা এই কাকা দিয়া দিয়া দিতাস
এক সাইড কর না।
দেখি চাচা কি মাছ পাইছে।
ইলিশ মাছ নেই, আরে মাছ।
পুঁটি মাছ, চেউয়া মাছ,
সেও মারছে উঠি তো গেছে বাড়ি।
পুঁটি মাছ আর চেউয়া মাছ পাইছে, টাকি মাছও পাইছে। এই যে চাচা ভালোই মাছ পাইছে দেখেন।